হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে সব সময় মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যে আল্লাহ পাকের এই তিনটি শ্রেষ্ঠ নাম পড়ুন। জীবনে কখনোই সংসারে অভাব হবে না, অভাব আসবে না, রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, অর্থ কুড়িতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি নিজ চোখে ফলাফল আপনি দেখতে পাবেন যে হুজুর কিছুদিন আগে আমার অভাব ছিল, ঝামেলায় ছিলাম, বিপদে ছিলাম, বিপদ চলে যাবে, মুসিবত চলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে ইনশাআল্লাহ। যদি আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য এই তিনটি নাম যদি আপনি হাটে, মাঠে, ঘাটে, অফিসে, আদালতে, খেতে, রাস্তায়, ঘরে দাঁড়িয়ে, বসে, শোয়া অবস্থায় সব সময় যদি জবানে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ তিনটি নাম যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন আসুন আমরা জিকির সম্পর্কে কিছু কথা জেনে নেই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে ঐশী বাণী চিরন্তন সত্য মহাগ্রন্থ আল কোরআনে নির্ভুল নির্ভেজাল আল্লাহ তাআলার কালামে আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে বলেন, বান্দা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, ওয়া কুউদা বসে বসে জিকির করবে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ব্যাখ্যা চমৎকার করে করেছেন। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে শুয়ে, মাঠে ঘাটে, ঘরে বাহিরে, অফিসে জিকির কি আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে চমৎকার করে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু, তাসবিহ পাঠ করো, বুকরাতা ওয়া আসীলা, বেশি বেশি পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে জিকির করো। এবং কি সকাল, কি দুপুর, কি রাতে, কি সন্ধ্যায়, কি মাঠে ঘাটে, বাহিরে অফিস আদালতে, যখনই তোমরা আমি আল্লাহ পাকের অবসর থাকবে, আমি আল্লাহ পাকের জিকির করবে, তাসবিহ পাঠ করবে, হামদ বর্ণনা করবে। জিকির করলে কি লাভ হবে আল্লাহ তাআলা অন্য জায়গায় ব্যাখ্যা করেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, ও আমার বান্দিরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ পাক তোমাদের জিকির করব। আমার শুকুর গুজার বান্দা হয়ে যাও, অকৃতজ্ঞ বান্দা হইও না। আমরা যদি আল্লাহ পাকের জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির করবেন। আমরা আল্লাহকে জিকির করে, আল্লাহর স্মরণ করি, আমরা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান সাদাকা করে করে আমরা আল্লাহ পাকের জিকির করি, আল্লাহর ইবাদত মেনে, আল্লাহর হুকুমগুলা মেনে মেনে ইবাদত করি। আমরা কপালটা ঠেকিয়ে সিজদা দিয়ে আল্লাহর ইবাদত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির করার, স্মরণ করার মাধ্যমটা ভিন্ন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করবেন, গুনাহ মাফ করে, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা যে জামা পরি, এই জামার মধ্যে যদি দাগ পড়ে যায়, ময়লা হয়ে যায়, জামা পরিষ্কারের জন্য আমরা সাবান ব্যবহার করি, মেডিসিন ব্যবহার করি, পাউডার ব্যবহার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে আমাদের হৃদয়, আমাদের কলব থাকে দুই আঙ্গুল নিচে। এই কলব যদি আমরা গুনাহ করি, কলবের মধ্যে দাগ পড়ে যায়। কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা। একটি গুনাহ করলে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে যায়। এমন করে করে গুনাহ করলে আমাদের অন্তরে দাগ পড়ে যায়। অন্তরটা যখন, হৃদয়টা, কলবটা যখন কলুষিত হয়ে যায়, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না, আমরা আল্লাহ তাআলার জিকির ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়েছেন, যদি তোমাদের গুনাহ হয়ে যায়, অন্তরটা, হৃদয়টা পরিষ্কার করার একটা মেডিসিন আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে হৃদয় পরিষ্কার করার জন্য একটা মাত্র মহা ঔষধ আছে, সেটা হচ্ছে আমি আল্লাহ পাকের জিকির। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মহান আল্লাহ পাকের তিনটি নামের জিকির যদি করেন, এক নাম্বার পুরস্কার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দয়া করবেন, মায়া করবেন, রহমত বরকত নাজিল করবেন। মহান আল্লাহ পাকের দ্বিতীয় নামটি যদি পড়েন, তাহলে আল্লাহ পাক আপনার সকল পাপ গুনাহ অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। তিন নাম্বার যে নামটি, সেটি যদি পড়তে পারেন, আপনার সংসার থেকে অভাব অনটন দরিদ্র দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, আপনার সম্মান বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে, আপনি সুস্থ থাকবেন, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসাতে বরকত হবে, অফুরন্ত অঢেল রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এজন্য হাঁটা চলা সব সময় আল্লাহ পাকের এই তিনটি নাম পড়তে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নাম ধরে ধরে যদি বান্দা বান্দিরা যদি ডাকে, তাহলে মুহূর্তের মধ্যেই আমি আল্লাহ পাক তাদের ডাকে আমি সাড়া দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা প্রকাশ্যে ডাকের চেয়ে গোপনের ডাকটা আল্লাহ বেশি পছন্দ করেন। তাহাজ্জুদের সময় আল্লাহকে গোপনে ডাকেন, হাঁটতেছেন একাকী আল্লাহর নামটি পড়ুন, মা বোনেরা রান্না করতেছেন আল্লাহর নামটি পড়ুন। আমার মা বোনেরা অবসর সময়ে গোপনে গোপনে মনে মনে আল্লাহর নাম পড়তে থাকুন, মর্যাদা বেড়ে যাবে, সন্তান কথা শুনবে, বিপদ মুসিবত সব চলে যাবে। আল্লাহ তাআলা আপনার পরিবারে আপনার উপর রহমত নাজিল করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই নামগুলো আল্লাহ পাকের তিনটি নাম অজু সহ পড়া যায়, অজু ছাড়াও পড়া যায়। কিন্তু কোরআন আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্রতা হাসিল করে। অজু করে নিবেন, অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের মাঠে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল ঝলঝল করতে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আল্লাহ পাকের প্রথমে এই অজুর শেষে কালেমে শাহাদাত পড়া শেষে তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। মনোযোগ দিয়ে শুনুন, তিনবার দুরুদ, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়া শেষে মহান আল্লাহ পাকের প্রথম যে নামটি পড়বেন, রহমত নাজিল হবে, বরকত হবে, দয়া করবেন, মায়া করবেন। মনোযোগ দিয়ে পড়বেন, হান্ড্রেড পারসেন্ট মনোযোগ দিয়ে পড়বেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এই নামটি পড়লে রহমত নাজিল হবে। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়বেন, আপনার যত অন্যায় অপরাধ করেছেন জীবনে, যত গুনাহ করেছেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। কমপক্ষে পাঁচবার পড়বেন, পাঁচবার করে নামগুলা পড়বেন। এর উপরে যতবার পারেন, একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ, কিন্তু সর্বনিম্ন পাঁচবার পড়বেন। তারপরে যে নামটি পড়বেন, এ নাম পড়লে অভাব দূর হয়, এ নাম পড়লে দরিদ্রতা দূর হয়, এ নাম পড়লে সংসারে আয় রুজিতে বরকত হয়, টাকা পয়সায় বরকত হয়, ধন দৌলতে বরকত হয়। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবেন। পরকালে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মহা পুরস্কার আছে। নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ।
এ নামটি পড়বেন, কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম আমার মহিলা বোনেরা, আমার মায়েরা, মুসলিম ভাইয়েরা, চলতে ফিরতে উঠতে বসতে অফিস আদালতে ঘরে বাহিরে দাঁড়িয়ে বসে শুয়ে সবসময় আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ পাকের এই নামগুলা পড়ার তৌফিক দান করুন।